অলিতে গলিতে গালিগালাজ করতে লাগলেন, মোহাম্মদ লেজ কাটা, মোহাম্মদ নির্বংশ, মোহাম্মদ মারা গেলে মোহাম্মদের নতুন ধর্ম প্রচার করবার মতন বংশে কেউ থাকলো না। এইভাবে যখন বলতে লাগলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেলেন। বাড়িতে গিয়ে বিছানায় মাথা লাগিয়ে অঝরে চোখের পানি ঝরছে। একদিকে সন্তানহারা বেদনা, অন্যদিকে নিজের আপনজন প্রিয়জনদের কাছে কষ্ট নামক যন্ত্রণা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বালিশে মাথা দিয়ে ক্রন্দন করছেন, তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার। হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি। বলতে পারেন যে হুজুর মারা গেল হুজুরের সন্তান, মানুষ হুজুরকে লেজ কাটা বলে গালি দিচ্ছে, অথচ আল্লাহ বলছে কাউসার দান করেছি। বিষয়টা আমাদেরকেও ভাবিয়েছিল। পর আস্তে আস্তে তাফসিরের ভিতরে যখন প্রবেশ করলাম, অনেক মুফাসসিরগণ বলেছেন কাউসার মানে শুধু হাউজে কাউসার নয়, কাউসার মানে আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, হে রাসূল, আপনার কলিজার টুকরা সন্তান মারা গেছে, আপনাকে লেজ কাটা বলেছে, নির্বংশ বলেছে, আপনি কষ্ট পেন না। যুগে যুগে পৃথিবীতে এমন অসংখ্য আপনার নুরানি সন্তান আসবে যারা আপনার সম্মান মর্যাদা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করবার জন্য বুকের তপ্ত রক্ত রাজপথে ঢেলে দেবে, একটাবার চিন্তা করবে না। বর্তমান পৃথিবীতে আমরা দেখেছি আল্লাহ রসুলকে নিয়ে গালি দেওয়া হয়েছে, আল্লাহ রসুলের আকাশচুম্বী জনপ্রিয়তায় আঘাত করা হয়েছে। কিন্তু আমরা ওই ইন্না আ'তায়না কাল কাউসারের তাফসির দেখে বুঝেছি তৎকালীন সময় বিশ্বনবীর সম্মান মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্য ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৎকালীন সময় ছিলেন গোটা অর্ধ পৃথিবী পরিচালনাকারী সাহাবী হযরতে ওমর। যুদ্ধের ময়দানে প্রতাপশালী যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু বর্তমান সময় তো তারা নাই। কিন্তু আমরা দেখেছি বিশ্বনবীর সম্মান মর্যাদায় আঘাত করবার সাথে সাথে বিশ্বনবীর রেখে যাওয়া নুরানি সন্তান গোটা পৃথিবীর একশো বিশ কোটি গোটা পৃথিবীর মুসলমান রুখে দাঁড়িয়েছে।
আমরাও একথা আজকে এই মুক্তিগামী সংগঠন থেকে সিরাত প্রোগ্রামের মুক্তিকামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এলাকাবাসীর সিরাত মাহফিল থেকে আমরাও একথা বলতে চাই, আমরাও বিশ্বনবীর রেখে যাওয়া ইন্না আতাইনা কাল কাউসার, আমরা নুরানি সন্তান, আমরা বিশ্বনবীর রোহানি সন্তান, ঠিক কিনা? কাজেই বিশ্বনবীর চরিত্রে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক অথবা ভারতের প্রধানমন্ত্রী হোক অথবা সে আমেরিকার প্রধানমন্ত্রী হোক অথবা ফ্রান্সের প্রধানমন্ত্রী হোক, সে পৃথিবীর যত বড় নেতা হোক না কেন, সে যদি গোটা পৃথিবীর শ্রেষ্ঠ নেতাও হয়, তার কলিজার মধ্যে যদি বিশ্বনবীর প্রতি সম্মান মর্যাদা না থাকে, আমার কাছে সে গোটা পৃথিবীর বিশ্ব নেতা নয়, আমার কাছে আমার পায়ের জুতার ফিতার সমানও নয়। আল্লাহ রসুলের সম্মান মর্যাদা হচ্ছে সবার উপরে, ঠিক আছে না? চলুন, বেয়াদবি ক্ষমা করবেন, কারণ আজ কয়দিন একটানা প্রোগ্রাম করার কারণে গলা প্রচণ্ড ব্যথা। এরপরেও আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। চলুন আমরা আলোচনায় প্রবেশ করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। সকলে পরিচিত সূরা সূরাতুল লাহাব, পড়েন আমার সাথে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আপনারা হয়তো বলতে পারেন যে হুজুর এত দূর থেকে আপনাকে নিয়ে আসলাম, একটু অপরিচিত সূরা থেকে কথা বলবেন, তা না, আপনি ধরলেন তাব্বাত ইয়াদা, কোনো কথার মতো কথা। এ তো আমাদের বাড়ির, আমাদের মসজিদের ইমাম সাহেব এই সূরা সকাল বিকেল রাত দিন চব্বিশ ঘন্টা পড়ে, আর ছেলেপিলে তো পাশে তো হেফজোখানা, তাব্বাত ইয়াদা করতে করতে তো মাথা খারাপ করে ফেলে, আর আপনি এসে সেই তাব্বাত ইয়াদা ধরলেন। হয়তোবা আপনার এমনটা চিন্তা করতে পারেন, কিন্তু এই সূরা লাহাবের মধ্যে যা লুকায়িত রয়েছে, আমি চিন্তা করে দেখেছি বর্তমান সময়ের সাথে, বর্তমান সময় মানে আপনারা বলছেন তো, বর্তমান প্রেক্ষাপটের সাথে সূরা লাহাব আঠারো আর বিশ নয়, উনিশ আর বিশ নয়, একেবার বিশে বিশ মিলে যায় সূরা লাহাব। আপনারা একটু আমাকে সময় দেবেন, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিছি যে আপনারা হয়তো বা কথা শুনছেন যে হুজুর কথা বলছে তো ঠিক, তাহলে সমস্যা কোনে? সমস্যা হচ্ছে এর ওপরে সব খোসা, ভিতরে সব শেষ। তো গলাটা প্রচণ্ড ব্যথা, তার মধ্য দিয়ে আমি কথা বলবো, আস্তে আস্তে আল্লাহর রহমতে গলা ঠিক হয়ে যাবে। সূরা লাহাব কখন নাজিল হলো?
বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস, আয়াতের প্রেক্ষাপট বলছে, সবাই আমার দিকে মনোযোগ দিয়ে শুনবেন। সূরা লাহাবটা সারা জীবন পড়লেন, মুখস্থ করলেন, নামাজ পড়লেন, কিন্তু সূরা লাহাব আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন, কোন পরিপ্রেক্ষিতে নাজিল করেছেন, এর মধ্যে কি আছে, কেন বললাম বর্তমান সময়ের সাথে উনিশ আর বিশ নয়, একেবারে বিশে বিশ মিলে যায় কেন বললাম, আজকের আলোচনার মধ্যে সম্পূর্ণ মেসেজ আপনার পেয়ে যাবেন। সকলে বলি ইনশাআল্লাহ। বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরের প্রসিদ্ধ একটি পাহাড় সাফা পাহাড়, নাম শুনছেন? এই পাহাড়ের উপরে উঠলেন। উঠে আল্লাহ রসুল সকল গোত্রকে ডাকলেন। আল্লাহ রসুলের ডাকার গতি, কণ্ঠের আওয়াজ এত বেশি ছিল, মক্কা নগরের গোত্র প্রধানরা সব সাফা পাহাড়ে গিয়ে অবস্থান করলেন। যেই সকল গোত্র প্রধান যাইতে পারেন নাই, তাদের পক্ষ থেকে কিছু প্রতিনিধি আল্লাহ রসুলের ডাকে সাড়া দিলেন। বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস বলছে, ওই সকল গোত্র প্রধানদের মধ্যে উল্লেখযোগ্য একজন তৎকালীন সময়ের অর্থমন্ত্রী ছিল, নাম তার আবু লাহাব। কি নাম? খুব ভালো করে বুঝবেন, মনোযোগ সহকারে প্রত্যেকটি কথা শুনবেন। আবু লাহাব ওই সময় হাজির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের তলদেশে কিছু সশস্ত্র বাহিনী, শত্রু বাহিনী দাঁড়িয়ে রয়েছে, একটু পরেই তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি কথা বিশ্বাস করবে? সকল মক্কাবাসী এক বাক্যে বলে উঠল, এই পৃথিবীতে জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। তারা বলল, ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। ও মুহাম্মদ, তুমি যেটা বলবা অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ তোমার মতো সত্যবাদী পৃথিবীর মধ্যে আর একজনও।
আল্লাহ রসুল বললেন, এটাই যদি তোমাদের মনের কথা হয়ে থাকে তাহলে শোনো, ক্বালা ফাইন্নি নাজিরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে কঠিন শাস্তির ব্যাপারে ভয় প্রদর্শন করছি যেই দিন কিয়ামতের দিন আল্লাহর ওপরে যদি তোমরা ঈমান না আনো তাহলে তোমাদের জন্য রেডি করে রাখা হয়েছে জাহান্নামের আগুন। আল্লাহ রসুল জাহান্নামের বর্ণনা দিতেছেন। মক্কা নগরের সকল কাফের বেঈমান মুশরিকরা আল্লাহ রসুলের সামনে মাথাটা নত করে শ্রবণ করতেছে, কিন্তু সকল কাফেরদের মধ্যে মাথা উঁচু করলেন যিনি আবু লাহাব। তিনি আবু লাহাব বলে উঠল, ফাকালা আবু লাহাব, আবু লাহাব তখন বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম, ও মুহাম্মদ, তোমার সারা দিন ধ্বংস হয়ে যাক। আলি হাজা জামাতানা ফানাজালাত, খেয়ে দেখি তোমার কাজ নাই, এই কারণে আমাদেরকে এখানে ডেকেছ। সারাদিন নামাজ, সারাদিন রোজা, সারাদিন হজ, সারাদিন জাকাত, সারাদিন জান্নাত, সারাদিন জাহান্নাম, সারাদিন ইসলাম, সারাদিন ইসলামিক আন্দোলন, খেয়ে দেখি কাজ নাই। তার মানে আবু লাহাবদের কাছে কোরআনের আলোচনা ভালো লাগে না, আবু লাহাবদের কাছে ইসলাম ভালো লাগে না, আবু লাহাবদের কাছে ইসলামিক আন্দোলন ভালো লাগে না, আবু লাহাবদের কাছে ভালো লাগে গান আর বাজনা। এই জন্য বর্তমান সময়েও আমরা লক্ষ্য করে দেখেছি, বর্তমান সময়েও গান বাজনা যারা পছন্দ করে, ওরা গান বাজনা পছন্দ করার কারণে কোরআনের মাহফিলগুলাকে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। গান বাজনা আর যাত্রাপালা করার জন্য প্রশাসনের অনুমতি প্রয়োজন হয় নাই, কিন্তু বিগত সতেরো বছর আমরা দেখেছি কোরআনের মাহফিল করার জন্য এক টেবিল থেকে আর এক টেবিলে পাঠানো হয়েছে। অথচ যাত্রাপালার নামে দুই টাকা নর্তকী দিয়া সারা রাত গান বাজনা করেছে। একশো চুয়াল্লিশ ধারা তো দূরে থাক, তাদের কাছে একটা চেয়ার টেবিল পর্যন্ত কেড়ে নেয় নাই। এখান থেকে আমরা বুঝতে পারি তৎকালীন সময় বিশ্বনবী কোরআন ইসলাম ইসলামিক আন্দোলন করেছেন, আবু লাহাবরা বাধা দিয়েছে। আর আজকে যারা কোরআনের মাহফিলে বাধা দেয় আর গান বাজনার প্যান্ডেলগুলাকে উন্মুক্ত করে দাও, আমাদের বলতে অসুবিধা নাই, এরা বর্তমান সময়ের ডিজিটাল আবু লাহাব।